দুনু খা ঘুমো। আমি পারবো না, আমি পারবো না, এত রাতে আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না। আমি ঘুমো করবো, আমি এখন ঘুমো করবো। আমি কোথায়? হ্যাঁ, ম্যা তো ম্যা, ওই যে ওই যে ওই যে তোর ম্যা, ওই যে তোর ম্যা, যা তোর মায়ের কাছে যা। বুবুম বু বললেও হবে না, বুবুম বু তো আমি না। তোর ম্যা ম্যা ম্যা, তুই ম্যা বলা শিখেছিস? বাবা বললে শুনবো না। বাবা এখন কেন, বাবা কেন এখন? মা বল, মা বল, যা মার কাছে যা, মা তুমি যা যা যা, এই যা মার কাছে যা, যা এই যে মা যা। আমি পারবো না, আমি পারবো, আমি যাবো না, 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 আমি যাবো না। আর কোনো কথা আছে? তোর মা আছে তো, তোর মা কাছে যা। হ্যাঁ তোর মার কাছে যা, তোর মা কাছে যা, তোর মা কাছে যা। আমি পারবো না, তোকে বলে দিয়েছি আমি পারবো না। আর কোনো কথা আছে তোর সাথে? আমার তোর সাথে কোনো সম্পর্ক নেই, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। তোর মার সাথে সম্পর্ক, যা মার সাথে যা। ওরকম ম্যা তো তুই তো সবসময় মা বলিস, মা মা বলিস তো, বাবা বলিস না তো, বাবা তো বলিস না, তোর মা বলিস, মার সাথে সম্পর্ক, মার সাথে যা। আমি পারবো না, না পারবো না, আমি পারবো না তোর সাথে, তোর সাথে আমি কিছু পারবো না। তুই যা মার কাছে যা, যা নিয়ে যা, ওই যা নিয়ে যা, নিয়ে যা, ওকে নিয়ে যা। আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, ওরকম যত করে আমি পারবো না। তুই মা বলিস, তুই বাবা তো বলিস না, তুই তো মা বলিস। কি তুই বাবা বলবি যেটা সঙ্গে আমি নেবো, আমি পারবো না। আমি আজকে থেকে তোর সঙ্গে কোনো আমার সম্পর্ক নেই, তোকে আমি নেবো না, তোকে আমি নেবো না, তোকে আমি ধরবো না, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। তুই আলাদা শুবি, আমার আলাদা শোবো, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। ও যতই করিস আমি পারবো না। তুই বাবা বলবি তারপরে ধরে নেবো। তুই বাবা বলতে পারবি? বাবা বলবি? বলবি বাবা বলবি? হ্যাঁ বাবা বলবি? হ্যাঁ হি হি বললে হবে না, বাবা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ বললে হবে না, বাবা বল, তাহলে আমি নেবো তোকে। তুই তো মা মা বলিস, হ্যাঁ মা মা বলিস তো, ও তুই মা মা বলিস তো, তুই তো বাবার সাথে কোনো সম্পর্ক নেই, তোর মার সাথে সম্পর্ক, যা মার সাথে যা, ওর মার সাথে যা, যা মার সাথে যা, যা তুই মার সাথে যা, যা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। তুই যেদিনকে বাবা বলবি তোর সাথে সম্পর্ক, তোর সাথে আমার আড়ি আজকে এই যে আড়ি, এই আড়ি, আমি ওসব শুনবো না। আমি তোর সাথে কোনো কথা নেই, তোর সাথে আমার কোনো কথা নেই, তোর সাথে কোনো কথা বলতে চাই না আমি, তোর সাথে আমার কোনো কথাই নেই। তোর মা, তুই মা মা বলবি, তুই দুনু খাবি, তুই দুনু খাবি, তোর মার সাথে সম্পর্ক, আর যত সম্পর্ক তোর মার সাথে, তো যা মার সাথে যা, যা যা যা, তোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, যা যা, বাবা বলবি তোর কথা বলবি।